ইউনুস আর তার মব বাহিনী যে স্বাধীনতা দিয়েছে বাংলাদেশকে, সারা দেশে ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, লুটপাট, বেকারত্ব, এই দানবদের বিদায় করতে হবে। নারী ও শিশুদের উপর অত্যাচার, নির্যাতনের কিছু চিত্র দেখে আসি পত্রিকা থেকে। 2 মাসে দিনে গড়ে 6 শিশু ধর্ষণ, যৌন নির্যাতন। এনজিও কার্যালয়ে নারী শ্রমিককে দল বেঁধে ধর্ষণ। পিরোজপুরে শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ। তেঁতুল পেড়ে দেওয়ার কথা বলে ডেকে নিয়ে 6 বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা। সন্তানের আশায় কবিরাজের কাছে গিয়ে ধর্ষণের শিকার নারী। শিক্ষিকার বাড়িতে দ্বিতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ এক ছাত্রের বিরুদ্ধে। 9 বছরের শিশুকে ধর্ষণের ভিডিও প্রকাশের হুমকি, মেহেরপুরে থানা ঘেরাও। স্ত্রীকে ধর্ষণের অভিযোগে কারাগারে স্বামী, সুযোগ কাজে লাগালো পুলিশ। যমুনা সেতুর পশ্চিম পাড়ে ফের ডাকাতি। হবিগঞ্জে বিয়ে বাড়িতে উচ্চ শব্দে গান, হামলায় আহত 15। মৌলভীবাজারে ধর্ষণের অভিযোগে যুবক আটক। বোনকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় ভাইকে কুপিয়ে জখম, মামলার আসামি ইউপি চেয়ারম্যান। কুষ্টিয়ার মিরপুরে তামাক ক্ষেত থেকে নারীর মরদেহ উদ্ধার। নাটোরে প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ, 2 যুবক আটক। কামরাঙ্গীর চরে গৃহবধূর মরদেহ উদ্ধার। কাহালুতে খাবার দেওয়ার কথা বলে 2 শিশুকে ধর্ষণ। নীলফামারীতে শিশু ধর্ষণের অভিযোগ, বৃদ্ধ গ্রেফতার। ভোলায় বলাৎকারের শিকার শিশু। নিজ ঘর থেকে সপ্তম শ্রেণীর ছাত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। নানা শ্বশুরবাড়িতে বেড়াতে এসে গণধর্ষণের শিকার গৃহবধূ।